রান করে, 8 রান করে।
দর্শকবিন্দু,
দর্শক বন্ধু।
মাছ কাটা দেখেন এখন আপনারা। বিদেশে আসলাম চাকরি করার জন্য, আর এখন আমাদের চাকরি হলো মাছ কাটা চাকরি।
পচা মাছ।
তাও কি আবার কি সুন্দর ডিজাইন মাছ, কালারিং মাছ। এই কাজ কি করবার মন চায়? বিদেশে আসলাম যে বৈশা বৈশা অফিসে বৈশা বৈশা টাকা কামামো, আর এখন আমাদের মাছ কাটার জন্য বসাই দিছে। সারাদিন বৈশা বৈশা মাছ কাটো। এটা বলে প্রবাসীদের সুখ। হ্যাঁ, যাইলের কাম করা নাকি বিদেশে আইসে।
বাইরে আমাকে দুবাই যাই।
দেশে থাকলে যাইলা কোনো কথাই বলতাম না, আর এখন যাইলার কাজ করি।
পয়সা মামু, পয়সা মালুম।
টাকায় কি সব কিছু?
কাজ কোনোটাই ছোট না মামু, চুরি করে না খাইলে হয়।
তা থাকলে কি হবো? সব
হালাল হালাল রুজি কামাই করে খাইলে কোনো সমস্যা নাই। যত বড় যত নোংরা কাজ অথবা যত ছোট কাজই হোক না কেন,
এখন সবভাবে কি টাকা কামানো যাব?
কাজ তো কাজই, তুমি হালাল পথে কামাও, সমস্যা নাই।
দর্শক বিন্দুরা কি বলেন, এটা কি ঠিক কাজ? প্রবাস আইসে এই ধরনের কাজ করে টাকা কামায় পরিবারের জন্য, মাস শেষ হয় না তারা টাকার জন্য এ টাকা পাঠাও, টাকা শেষ হয়ে গেছে, অমুক ড্রেস কিনবো, অমুকটা করবো, টাকা 50,000 টাকা পাঠাও।
ও আরেকটা গেছে গা,
সারা মাস কাজ করলে 50,000 টাকা পাওয়া যায় না, আর মাস শেষ হলে বাড়িওয়ালারা 50,000 টাকা চাই বসাবো।
মেয়ে দিকে গা।
পাকিস্তানি ড্রেস আসছে, কত ধরনের ড্রেস বাজারে আসছে, কিনতে হবে। এই মাছ কাইটে সারা মাস টাকা জমাইয়া পরে বাড়িতে পাঠাও। আহারে বিদেশ, এটার নামই প্রবাস।